Hello viewers, Bangla touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখাবো কিভাবে ফেসবুকে ফলোয়ার অপশন চালু করতে হয়। অবশ্যই আপনাদের ফেসবুকে ফলোয়ার অপশন চালু করার জন্য আপনার ফেসবুকের বয়স আঠারো বছর উপরে দেওয়া থাকতে হবে। প্রথমে আমরা আপনাদের আইডি ফেসবুকে লগ ইন করে নিব, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করব, তারপর নিচে দেখতে পারবো সেটিং অফ প্রাইভেসিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। তারপর সেটিংয়ে ক্লিক করব, অতঃপর নিচে এভাবে ইন্টারফেসে গিয়ে দেখতে পারবো পাবলিক পোস্ট নামে একটা অপশন আছে, অথবা এখানে দেওয়া থাকবে ফলোয়িং ইন পাবলিক কানেক্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা দেখতে পারবো এখানে পাবলিক নামে একটা অপশন আছে, এখানে আমরা সবগুলো পাবলিকে টিকমার্ক করে দিব। পাবলিকে টিকমার্ক করে দিলে আমাদের ফলোয়ার অপশন চালু হয়ে যাবে। কিন্তু আমরা অনেকে মনে করি এখানে ফলোয়ার অপশন চালু করার সাথে সাথে আমাদের ফেসবুকে প্রোফাইলে শুরু করা শুরু করবে এটা, কিন্তু না। যখন আমরা ফলোয়ার অপশন চালু করব, চালু করার পর যখন আমাদেরকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তখনই আমাদের এখানে ফ্রেন্ড ফলোয়ার অপশন চালু হবে। অনেকে দেখা যায় ফলোয়ার ফ্রেন্ড রিকোয়েস্ট আসে কিন্তু ফেসবুকে ফলোয়ার অপশন চালু হয় না। তখন আমরা কি করব, আমাদের ফেসবুকে প্রোফাইলে চলে যাব। ফেসবুকে প্রোফাইলে গিয়ে এডিট প্রোফাইল নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এখানে দেখতে পারবো ডিটেলস নামে একটা অপশন আছে, ডিটেলস ডান পাশে দেখতে পারবো এডিট নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করে এভাবে ইন্টারফেস দিয়ে নিচে যাব, নিচে গিয়ে দেখতে পারবো ফলোয়িং ফলোয়িং বয় একান্ন পার্সেন্ট। এখানে আমাদের আমাকে একান্ন জন ফলো করেছে, তাই এখানে একান্ন পার্সেন্ট দেখা দেখা যাইতেছে। এখানে টিক মার্ক দিয়ে ওকে করে দিব, সেভ করে দিব। সেভ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমাকে এখানে এখানে ফলোয়ার অপশন চালু হয়ে গেছে।